ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হচ্ছে এই তো মুরগির খোয়ারের দুয়ারটা মেলে দেওয়া। ওরা বাইর হবে। আর আমি কিন্তু মেলে দেই না, আমার বর যখন থাকতো তখন কিন্তু ও করতো ওই কাজটা, মানে ও আগে উঠে, আমাকে ডাকাডাকি করে না। আর আমি মনে করো আধা ঘন্টা 1 ঘন্টা যদি ঘুম পাড়ি তবু আমার একটু শরীরটা রেস্ট হবে। আর ও যেহেতু মুরগির খোয়ারের দুয়ারটা মেলে দিয়ে আবার শুয়ে পড়ে, ও একটু লেটে উঠলে হয়, আমার যেহেতু সকালের কাজ থাকে না, তো সেই জন্য। তো এদিকে দেখো মুরগিগুলোকে গুনতেছি, গোনার পরে কিন্তু ওদেরকে খাওয়া দিলাম। ওই যে বাসি ভাত ছিল না, কালকে রাত্রেবেলা যতটুকু ছিল সম্পূর্ণটাই খেয়ে নিয়েছি। আর এই তো চাল দিয়ে দিলাম। চাল দেওয়ার পরে উঠোনটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আর তো এই তো আমার প্রথম কাজ ওইটাই। তারপরে উঠোন ঝাড় দেওয়া বলো, বাসন মাজা বলো, যত কাজ আছে আমি করে নিই। আর জানো মুরগির জন্য না আমরা ঠিক মতন ঘুমাইতে পারি না। মনে করো এখন অনেক রাত পর্যন্ত ঘুম, মানে আমি এডিটিং টেডিটিং করি বা শরীর ভালো লাগে না, ক্লান্ত বা একটু মানে ঘুমের একটা ইসে থাকে, কিন্তু ওরা কী করে একবার চেঁচামেচি শুরু করে দেবে ভোর একবারে 4টা থেকে 5টা পর্যন্ত একবারে। তো ওদের জন্য আর কি আমার ঘুমটা একটু কম হয়। আর গ্রামের বউ আমরা, এখন যদি মুরগি ছাগল গরু না পুষি কেমন হয় বলো? তাও তো ছাগল গরু নাই, আগে ছিল এখন নেই। মুরগিগুলো একটু পালন করতেছি, মুরগির থেকে একটু ডিম টিম খাওয়া যাচ্ছে, তো এর জন্য। এদিকে দেখো কয়েকটা কাপড় ছিল ধুয়ে দিলাম, আজকে অত কাপড়ও বাইর হয়নি। আর এদিকে বাসন কয়েকটা আছে, ও বাসন কয়টাও মেজে নিচ্ছি। কি বলো তো, ওই তো মাংস নিয়ে আসছে, ওই সকাল সকাল মাংস আনছে জানো, ওই 8টার দিকে মাংস নিয়ে আসছে। কি বলো তো, আমার ভাসুর ওদের না ছাগলটা ওই যে পাশে যে জমিনগুলোতে তো ধান করছে, এখন তো ধান পাকছে, ওই পাকা ধানগুলো খেয়ে খেয়ে না রাত্রেবেলা কি কান্নাকাটি শুরু করেছে, চেঁচাচ্ছে। আমি বললাম, কার ছাগল তো করতেছে? তো আমার ভাসুর ওদের ওর পেটটা ফুলে গেছে, ওষুধ খাওয়ার পরেও ভালো হয়নি। তো মানে মরে নাই আর কি, যে জানে যে আর বাঁচবে না, সেই জন্য কিন্তু ওটাকে মেরে দিয়েছে সকাল সকালে। মেরে টেরে সবাইকে, যে এখন তো দামোদর মাস চলতেছে, কার্তিক মাস, নিরামিষ সবাই খাচ্ছে, কেউ খাচ্ছে কেউ খাচ্ছে না, আমরা যেহেতু খাই না, বাচ্চা কাচ্চা বাড়ি নিরামিষ হবে না, তো আরও আরও অনেকজন আছে তাদেরকে করে দিছে। আমরা হাফ কেজি চাইছি, দিছে 1 কেজি, জানো? 1 কেজি দিয়ে কী করবো, তো নিলাম। আর এদিকে কিন্তু আমার মেয়ে রান্না করেছে আলু সিদ্ধ ভাত। তো পেঁয়াজ আর লঙ্কা বললাম যে একটু ভেজে রেখে দিস। আর আমরা আর কি, আমরা বলতে আমি আর কি পেঁয়াজ আর লঙ্কা ভেজে আলু সানা দিলে ভালো লাগে খেতে। কাঁচা যদি পেঁয়াজ দেয় আমার ভালো লাগে না, কার কেমন মুখের মানে একটা মানে স্বাদ থাকে, আমার এরকমই। তো এই যে এদিকে কিন্তু ওই যে মাংস যে রান্না করব, এদিকে পেঁয়াজ ছিল না, তাহলে দুই তিনটা ছিল আর রসুন দুই একটা ছিল। তো বাড়ির পাশে একটা ভাস্তে যাবে বাজারে, আর এত সকাল আমার যেহেতু কাজ হয়নি, আমিও যাবো বাজারে, তো আমার লেটে হবে, তো ওর জন্য ওকে দিলাম। আর ওদেরও বাজার দুই একটা আর কি আনবে, ওরাও তো মাংস নিচে রান্না করবে, তো ওদেরকে দিয়ে দিছি। তো ও আনছে আইনা, এই তো আমি এগুলো যেটুকু লাগবে ওইটুকু আর কি নিলাম, আর এগুলো সম্পূর্ণটা রেখে দিয়ে দিলাম। তো আমার একটু লেট করে গেলেও চলবে, এখন ভালোই হচ্ছে।
এদিকে মাংস বলে খাবে কষা কষা, তো ওই জন্য কষা কষা মাংস নামিয়ে নিচ্ছি। নেওয়ার পরে চান টান করে বাড়ির সমস্ত দুপুরের আর কি খাওয়া দাওয়া করার পরে কিন্তু চলে গেছি বাজারে। বাজার থেকে কিন্তু চলে আসছি বাড়ি। এই তো বেগুন, ফুলকপি, আলু, আর আলু আগের ছিল, তো ওই জন্য 2 কেজি আনছি আর কি। আর এদিকে সয়াবিন 2 প্যাকেট আনছি, একটা বিস্কুটের প্যাকেট, মুড়ি হাফ কেজি, আর ছোলা, আর এদিকে চিনি আনছি হাফ কেজি। তো এগুলোই বাজার করছি আজকে, বেশি কিছু বাজারও করিনি। আর যেহেতু আছে যেগুলো নাই সেগুলো আর কি বাজার করে নিয়ে আসছি। এগুলো একবারে ডিব্বার মধ্যে একবারে ঢুকায় রেখে দেবো। আমি দেখো আইসে কিন্তু এক কাপড়টাও সারিনি। আমি ভাবছি না একবারে ডিব্বাগুলোর মধ্যে ঢুকায় রেখে দিই, তাহলে কাজটা আমার তাড়াতাড়ি হবে, আর ভালো লাগে না এরকম করে। আর যেহেতু এখন ঠান্ডা ঠান্ডা পড়তেছে, তো আমি ভাবলাম না একটু রেস্টও নেওয়া হবে, এগুলো কাজও করা হবে। যত তাড়াতাড়ি মনে করো এগুলো কাজ আর কি করে টিপটাপ করে রেখে দেবো, তখন নাহলে কাপড়টা শালিয়ে আর কি। আর আজকে কিন্তু এক জায়গায় আর কি মানে নিমন্ত্রণ আছে আমার আর কি ভাসুরের বাড়িতে, দামোদর মাস, তো সেজন্য আর কি বাড়িতে একটু ভাগবত গীতা পড়বে। তো এদিকে রাত্রেবেলা কিন্তু আমি চলে গেলাম এই তো গীতা শুনতে ভাগবত বাড়ি।
ফাইনালি বন্ধুরা কীর্তন টীর্তন করলাম, করার পরে খাওয়া দাওয়া করলাম, করার পরে এই তো বাড়ি চলে আসলাম। আর এখন বাজে রাত 12টা। তো কি বলো তো, যে কোথাও গেলে একটু লেট হয়। এখন দেখো আমি এডিটিং কখন করব, ভয়েস ওভার কখন দিব। এডিটিং কিছুটা হয়েছে, কিছুটা হয়নি। আর ভয়েস ওভার কখন দিব বলো তো? তো এই জন্য যেতে চাই না, কিন্তু না গেলেও হয় না, যেহেতু এটা দামোদর মাস, এমনিতেও নিরামিষ ধরতে পারিনি, খেতে পারিনি, তার জন্য একটু হরির নাম, গীতা পাঠ এগুলো শুনতে লাগে, তো গেছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেল আইকনে টুং করে বেজে দেবেন।